সংস্কৃতির যত ছোট বড় নক্ষত্রই বলি, তারকাই বলি, যারা রথী মহারথী আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি আসল কথা বলতে কি, আমি এখনো কোনো মেয়ের পতি হতে পারি নাই, কিন্তু আপনাদের এই সভার আমাকে আপনারা সভাপতি করে দিয়েছেন। হয়তো কোনো দিক থেকে আমাকে যোগ্য ভেবেছেন কিংবা একটু বয়োজ্যেষ্ঠ হিসেবে সম্মান দিয়েছেন। আমি দুটাই মেনে নিচ্ছি, সম্মানটাও মেনে নিচ্ছি, আর যোগ্য না হলে এইরকম অনুষ্ঠানে আর কজন আসছে। আমি গর্বিত যে আপনাদের কাছ থেকে আমি এই সম্মানটা পেয়েছি। সত্যি কথা বলতে কি, আমাদের মানভূম সংস্কৃতি এখন ভিন্ন স্রোতে বইছে। আপনারা যারা যারা বলেছেন সবাই সেই সমস্যার কথা বলেছেন, সমস্যার সমাধানও হয়ে গেছে, তারা নিজেরাই করেছেন। সবচাইতে বড় অসুবিধা ঝুমুরের যে প্রতিদ্বন্দ্বী এই পুরুলিয়ার গান, এইটা আমি প্রত্যেকের মুখেই শুনলাম। আমার নোট করা ছিল কে কি বললো না বললো, তার প্রত্যুত্তরে আমার কিছু বলার ছিল, কিন্তু সময় অত্যন্ত কম, আমি আর আমার বক্তব্য বাড়াবো না। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং এই যে ঝুমুরকে রাখার জন্যে, ঝুমুরকে মানে অপসংস্কৃতির হাত থেকে রক্ষা করার জন্যে যে আমরা একত্রিত হয়েছি, এটা আমাদের এইখানে অন্তত আমি মনে করবো এটা আমাদের ঐতিহাসিক দিন। এই jhumur ছৌ নাচের ক্ষেত্রে সত্যিকারে অত্যন্ত, আমরা cho nach দেখতে পারি না। ছৌ নাচে যেসব গানগুলো করে মা ভাই বোন একসঙ্গে থাকে, দেখতে পারি না, কিন্তু নীলজের মতন দেখতে হয়। কিন্তু আমরা তো ঝুমুরিয়া, প্রত্যেক লোকের মুখ থেকে, প্রত্যেক বক্তার মুখ থেকে সেই জিনিসটা এসেছে, আমরা ঝুমুরিয়া, তাইলে আমরা ওই পুরুলিয়ার গান গাইব কেন? আমরা ঝুমুরে গাইব।
আগে আমরা দেখেছি ছৌ নাচ, শুধু যে পালাটা গাইতো বা গণেশ বন্দনা দিত, শুধু ওই বন্দনার গানটা ঝুমুরের মধ্যে জানিয়ে দিত যে আমি এবার এই পালাটা করবো কিংবা এটা করবো। গানটা গাইলো, বাজনা শুরু হলো, সানাই সুর চললো, আর কোনো গান নাই। তা আমরা তো ঝুমুরে, আমরা যদি সবাই প্রতিশ্রুতিবদ্ধ হই যে আমরা ঝুমুর ছাড়া অন্য কিছু গাইবো না, তাহলে ওগুলো কি দেখবে? ওগুলো তো এমনিতেই আমরা দেখি, গান আলো এক বছরের মধ্যে শেষ। কিন্তু ঝুমুর, ঝুমুর আমাদের টিকে আছে। ঝুমুর এমন একটা জিনিস, আমরা পদ্মার ঘরে সোনা দেখেছি তো, সোনা তো দেখি পদ্মার ঘরে, যেটা আসল সোনা সেটা কিন্তু আলমারির ভিতরেই থাকে, তার মূল্য অক্ষুণ্ণ, তার মর্যাদা অক্ষুণ্ণ। কিন্তু রাং মিশা এই ইমিটেশন যেগুলো হয় বাসে ট্রেনে দেখবেন কি সুন্দর হকাররা বিক্রি করছে, তেমনি বিক্রিও হয়, কম টাকায় পায়, নিয়ে নেয়, বেশি দিন টেকে না। কিন্তু আসল যে সোনাটা সেটা পদ্মার ঘরে থাকে। তেমনি আমাদের এই ঝুমুরটাও এই আমাদের অন্তরে অন্তরে আছে, আর ওই রাংগিলা সুন্দর বাজছে। এখন দেখবেন বিহা ঘরে আর বিহার গীত তো নাই, এই দিকটায় যদি আছে তো আছে, আমাদের দিকে নাই। আগে তবু ঝুমুর গান, ঝুমুর গীত শুনতাম আমরা, যে মাইক বাজছে ঝুমুর গান, কিন্তু এখন সেটাও বন্ধ। ওই যে পুরুলিয়ার গান আর ওই ঢিঙ্কে ঝেড়ি ঢিঙ্কে ঝেড়ি বাজনা সুন্দর, মেয়ে ছেলে মেয়ে ছেলে পর্যন্ত নাচছে। আর এই অপসংস্কৃতিটা নিয়ে এসছে আমাদের পুরুলিয়া জেলার মানুষ তার নয়, তারা বাইরের মানুষ। আপনারা লক্ষ্য করে দেখবেন তারা কেবল পুরুলিয়ার নামটা দিচ্ছে, কিন্তু লোকগুলা বাইরে। তাদের পুরুলিয়ার মাটিকে সম্মান দেওয়ার মতো মানে কি বলে যোগ্যতা তাদের নাই। আমাদের অন্তরে লাগে। আমাদের এইখানে সেটা প্রতিশ্রুতিবদ্ধ হওয়া দরকার। অন্তত যারা ঝুমুরে আছেন, ঝুমুরে গাইবেন ছৌ নাচে, অন্য কিছু গাইবেন না, তাহলে শেষ। আর আমরা অভ্যস্ত হয়ে গেছি এগুলো দেখে দেখে। কি করবেন, আটকাবার আমাদের হিম্মত নাই, আটকাবার হিম্মত নাই। আমি একটা কথা এলো যে কোন একজন বলল ইউনিভার্সিটিতে ঝুমুরের ছাত্র নাই, ওটা আমাদের আক্ষেপ। ঝুমুরটা যদি উঠে যায় সেটা আক্ষেপ, কিন্তু নাই কেন সেটাও একটু দেখা দরকার। আমি ঝুমুরের অ্যাডমিশন নিয়েছিলাম দু নম্বর ব্যাচটায়, আমার একটা ইন্টারেস্ট ছিল যে ঝুমুর আমি জানবো। কিন্তু সত্যি কথা বলতে কি, ঝুমুর একাডেমিতে, ঝুমুর ডিপ্লোমাতে কোনো সিলেবাস নাই। ঝুমুর এমন ব্যক্তি পড়ান যার কোনো পড়াবার যোগ্যতাই নেই। আমি নিজে ভর্তি হয়েছি, আমি নিজে ক্লাস করেছি, কিন্তু আসলে এমনও জিনিস হয়ে যায় যারা ঝুমুরের সঙ্গে যাদের সম্পর্কই নাই সেসব সেসব লোককেও এনে ক্লাস করান দেয়। ঝুমুরের যা পরীক্ষা নিবে, আরে বাবা ঝুমুরের যখন পরীক্ষা নেবে তারা তো আপনাকে ঝুমুর সম্পর্কে জানতে হবে। উচ্চাঙ্গ সঙ্গীতের কোনো নিয়ে আসলো বিষ্ণুপুর থেকে কিংবা বাঁকুড়া থেকে নিয়ে চলে যাও, তুমি ঝুমুরের পরীক্ষা নাও। আমি ঝুমুর গাইছি, দু কলি গাইছি, আসুন আসুন, আপনি ঝুমুরকে কিছু দেন, কিছু দেওয়ার চেষ্টা করুন। বলি আমি দেওয়ার জন্যেই তো ডিপ্লোমায় এসেছি। আমার বয়স পঁয়ষট্টি বছর, তখন ছিল বোধহয় তেষট্টি কিছু। বলি ঝুমুরকে দেওয়ার জন্যেই আমি কিছু এসেছি, ঝুমুরকে দিব কি, ঝুমুর আমি নিব এখনো, লিবার জন্যে এসেছি। একবার এক ভদ্রলোক বলছে, দাদা আপনি কিছু বলুন। বলি আমি কি বলবো, আমি তো শিক্ষার জন্য এসেছি, আমি তো শিখবো, আমি তো বলতে আসিনি। আর একটা বড় কথা কে বললো আমার খেয়াল হচ্ছে নাই, ঝুমুর মানে গবেষণাটাই বিরাট রকমের একটা ভুল আছে। গবেষণার সঙ্গে বললো যে ঠিক মতো গবেষণা হয় নাই, কোন ভদ্রলোক ওই মাস্টারমশাই বললেন। তো সত্যিকারেই ঝুমুর সম্পর্কে গবেষণা সঠিক হয় নাই আমি বলবো। এখনো পর্যন্ত দেখবেন কোন কোন বইয়ের হয়তো ক্লাস এইট কিংবা কোন কোন ইতিহাস বই পাবেন, ঝুমুরের ধারক বাহক নাকি কোল, ভিল, সাঁওতাল, ওরাং, মুন্ডা। আমাকে ওই ওই ক্লোজ মানে যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা আমাকে মানে আমাদের গ্রুপের সব ছেলেকে, তখন ছিলেন মিলন সৎপতি কোঅর্ডিনেটর, দিয়ে দিয়েছেন। আমি ওইখানে লিখেছি, বলি ঠিক আছে, তার ঝুমুরের ধারক বাহক কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা, উরাং আমি মেনে নিলাম। তো সেখানে কয়েকটা যদি উদাহরণ দেওয়া থাকতো তাহলে আমি খুশি হতে পারতাম।
যদি দু একটা উদাহরণ থাকতো, যদি সাঁওতালদের, এখনো আমরা জানি সাঁওতালদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা সংস্কৃতি আছে, মুন্ডাদের মুন্ডারি ভাষা আছে, সবরদের সবারই ভাষা আছে, কিন্তু কোন ঝুমুরই আপনারা শুনেছেন যে সাঁওতালি ভাষায় আছে? কোন ঝুমুর শুনেছেন যে মুন্ডারি ভাষায় আছে? কোন ঝুমুর শুনেছেন সবার ভাষায় আছে? আমরা যেসব ঝুমুর শুনতে অভ্যস্ত সেটা কিন্তু আমাদের রাঢ়ী বাংলায়। কুড়মালি শব্দ বেশি আছে, কুড়মালি শব্দ প্রাবল্য রাঢ়ী ভাষা। তাহলে সেটা তাদের কি করে হলো? আমি প্রোটেস্ট করেছিলাম, এখনো আমার ফোনে লোড করা আছে। তো সেই তখন থেকে মিলন সৎপতি আমাকে ফোন করেছিল সেই সময় যে সজলবাবু আমি আপনার ভাইয়ের মতো। আমি লিখেছিলাম যে যারা এটি গবেষণাটা করেছে, যারা ডিগ্রিটা পাইয়েছে তারা ভুল, যারা এইভাবে লিখে ডিগ্রি নিয়েছে সেটা ভুল করেছে। বলছে সজলবাবু আমি আপনার ভাইয়ের মতো। বলে হ্যাঁ ভাইয়ের মতো, ঠিক আছে, আপনার সঙ্গে আমার সম্পর্ক আছে, কিন্তু আপনি ভুল তথ্য দিবেন। কোন ঝুমুরটা আমি দেখেছেন সাঁওতালি ভাষায় আছে? আমরা যে সময় শুনি, যে সময় শুনতে অভ্যস্ত, কিচ্ছু বলে নাই। আমি দেখলাম এখানে কয়েকজন আমাদের লেকচারারও আছেন, যেমন ভাস্কর আছে। ভাস্কর, তোমরা প্রোটেস্ট করবে, প্রোটেস্ট করবে যদি সেরকম কিছু হয়। ওটা নয় সাঁওতালদের, আমাদের রাঢ়ী ভাষার রাঢ়ের যেসব অধিবাসী আছি, ঝুমুরটা আমাদের। ঝুমুর এলাকা কোনটা? ঝুমুর এলাকা কোনটা? গোটা ঝাড়খণ্ড, বাংলার কিছুটা, পশ্চিমবাংলার ক্ষেত্রে বাঁকুড়া, মেদিনীপুর, নদীপুরের কিছুটা, পুরুলিয়া গোটায়। এই এলাকাটায় কোন ভাষাভাষীর মানুষ আছে বলুন তো? সাঁওতালরা আমাদের সঙ্গে সহযোগী, সাঁওতালরা আমাদের আছে, মুন্ডারাও আছে, কিন্তু যেহেতু আমাদের রাঢ়ী ভাষায় বলতে কোনো আপত্তি নাই, কুর্মীদের প্রাধান্য আছে, কুর্মীরা যে ভাষাটায় কথা বলে, কুর্মীরা যে আচরণটা করে, বাকিগুলো সবাই সেটায় প্রভান্বিত হয়, তো সবাই সেটাতে প্রভাবিত হয়ে যায়। কিছু বাঙালি সংখ্যক মানুষও আছে, কই বাঙালিরা তো আমরাকে বাংলায় নিয়ে আসতে পারছে না, আমরা যে ভাষাটাই বলছি তারা সেই ভাষাটাই যাচ্ছে। তাহলে এগুলো আমাদের মানে ধারাবাহিক যেটা চলে আসছে বাস্তব জিনিসটা, এই জিনিসটাকে আমরা কিন্তু মানতেই হবে। আর শেষে একটা কথা বলি, জুলিয়াস সিজার নাটকে শেক্সপিয়র বলেছেন, who is here so vile that will not love his country? He who is here so vile, এখানে কে এমন নরাধম আছেন, who is here so vile that will not love his country, যে তার দেশকে ভালোবাসে না। কবি বাইরন বলেছেন, he who loves not his country can love nothing, যে তার নিজের দেশকে ভালোবাসতে পারে না সে তার কিছুই ভালোবাসতে পারে না। তাহলে আমরা কি বলবো না যে আমরা আমাদের পুরুলিয়াকে ভালোবাসি, আমরা মানভূমকে ভালোবাসি। মানুষকে যদি না ভালোবাসি তাহলে আমি আমার কোনো কিছুকেই ভালোবাসতে পারবো না, না পারবো মাকে ভালোবাসতে না পারবো, বাবাকে ভালোবাসতে না পারবো, ভাইকে ভালোবাসতে না পারবো, বোনকে ভালোবাসতে। তাহলে আমাদের নিজস্ব সংস্কৃতি যেটা, এই সংস্কৃতি রক্ষার স্বার্থে আমি বলবো যারা যারা এসেছেন প্রত্যেকে প্রতিবাদে উঠুন। প্রয়োজনে আমরা প্রয়োজনে আমরা ইউনিভার্সিটি যাব, জন গবেষক ওই জিনিসটা লিখেছে তার কাছে আমরা প্রমাণ চাইবো যে ওদের একটা ঝুমের আপনারা দেখান, সাঁওতালি ঝুমের একটা দেখান দেখি, একটা মুন্ডার ঝুমুর দেখান দেখি, কিছু একটা করে দিলে হয়ে গেল। আমরা এই আমি ভাস্করে বলছি, ভাস্কর তুমি ক্লাস করো, তুমি প্রোটেস্ট করবে, মিলন সংস্কৃতি তুমি বলবে যে শশধরদা বলছিল, আমাদের মিটিংয়ে শশধরদা বলতেছিল, আপনি তুমি নামেই বলবে না আমাকে, ওইগুলা কিন্তু কারেকশন চাই আমাদের পরবর্তী পরবর্তী ক্ষেত্রে যারা গবেষণা করছেন, এই সুশান্ত বাবু, আপ যারা গবেষণা করছেন খুব সাবধান, ওইগুলো কারেকশন করুন। যারা যারা অ্যানথ্রোপোলজি বা আরো বিভিন্ন রকমের করছে তারা যেমন ওইগুলো সংশোধন করে। আমি এইটা বলি, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি।